এই জন্য রাতের বেলা অনেকে বের হওয়ার পরে কালো বিড়াল যারা দেখেন, সবগুলো কালো বিড়াল না, ওগুলো দুই একটা জিনও আছে। ওগুলো দেখলে আপনি একেবারে সরাসরি যদি দেখেন বলবেন আস্তাগফিরুল্লাহ অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর একটু বেশি পারলে আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দিয়ে নেবেন, নয়তো যদি দুষ্টু হয় আপনার একটা ক্ষতি করে দেবে। মুহাদ্দিস সাহেব নামাজ শেষ করার পরে ঘরের ভেতরে তাকিয়ে দেখলেন দুইটা সাপ খেলা করছে। পাশে গিয়ে বললেন, তোমরা যদি জিন হও চলে যাও।
কয় জিন সাপের সুরত ধরে আসে, কই এত বড় গজ গুকু সাপ ঢুকছে, কয় মনে হয় এটা জিন। আর জিন হইবে যাইব কি রে সাপে? সাপে জিন হইব কে? কেমন কথা কয়, জিনের মধ্যে নফস আছে, সাপের মধ্যেও নফস আছে, তো জিনের কি বিষ আছে? মানে জিন মনে করে আবার কুকুর সাপে খোঁচা দিস না, সবল মাইরা দিলে গেলে জিনের বিষে শেষ। কয় কালো বিড়াল যদি রাস্তা কাটে তাহলে বুঝবেন জিন। বিলাই জিন হইবার যাবো কি রে? জিন হলো আপনি নিজে মৌলবী সাপ, বিলাই তো বিলাই। জিনে কোনো পশুর রূপ ধরে না, পশু তো হিদে বাস করে, জিন তো হিদে বাস করে, তো জিন বিলাই হইব কেমনে? কোরআন বিরোধী কথা কনকা দান্দাবাজির লেগে, এগুলা সব দান্দাবাজ। জিন বলে শয়তান পায়খানা থাকে, শয়তান থাকে মানুষের কলবে, জিনের কলবে। পায়খানায় শয়তান থাকে না, পায়খানায় সবাই মানুষেরা থাকে। কি কয় না হয়, মাথা খায় আলাইছে তুই। অনেক জ্ঞানী রে মনে হয় ছাগল, আর ছাগলেরই মনে হয় এটা জ্ঞানী, কারণ জ্ঞানী লেবাস লয় না তো। কাজী নজরুল দেখলে মনে হইব যে কিচ্ছু না, চেহারা সকলে। আর নজরুল, কাজী নজরুল ইউনিভার্সিটির প্রিন্সিপালে যদি যায় তো মনে হইব না জানি কি, কুটটাই ফিন্দা যাইব, ক্লিন শেপ কইরা, চুল টুল একদম স্পাইক টিস্পাইক, মানে সুন্দরভাবে যাইব। আর কাজী নজরুল তো যাইব পাগলের মতো, ঝাঁকড়া চুল, পাঞ্জাবি ঠিক নাই, লুঙ্গি ফিন্দা গেছে। আইনস্টাইন দেখতে পাগলের মতো মনে হয় না? আষ্ট দিন নয় দিন ঘুইরা আইনস্টাইনের একটা অ্যাপয়েন্টমেন্ট নিছে যে ওনার সাথে দেখা করব। যখন দেখা করবা গেছে সৌদির আগ্রহে বই রয়েছে, হ্যাঁ তো মনে করছে সিংহ মামা হইব। আনে পিয়নে জিগাইতেছে আইনস্টাইন কুক, ও যে আলমারিতে যে বইলারে নেয়, হ্যাঁ আইনস্টাইন। কাইতে তো আস্তা পাগল।
যাহারা বলে জিন চালান করে দিলাম, জিন ধরে রাখি দিই, এই সমস্ত লোকগুলো বেশিরভাগই হলো অজ্ঞ এবং ফোর টোয়েন্টি বাটপা।
ঠিক আছে, জিন জন্ম দেয়, জিন জন্ম নেয়, জিন খায়, জিন ঘুমায়, জিন মরে, জিন বিচারের আওতাধীন। আল্লাহ জিন আর ইনসানকে তৈরি করছেন আল্লাহর ইবাদতের জন্য। তাহলে পরে জিনের যে জবাই করলো বালিশের মধ্যে পুছায়া, এখন একটা নফস যদি কেউ কতল করে, ওন থেকে ব্লাড বের হয়, জবাই করলে তো ব্লাড নিশ্চিত। জবাই মানে কি? একটা স্থান পুরো কেটে দেওয়া, যেন তার শরীরের ব্লাডগুলো সব বের হয়ে যায়, ওইটাই জবাই করা। মরে গেল, জবাই করে মারা। বাইরে মারতে জান বাইরে যাবে চায়, বাইরে একজনের জান বাইর করবার গেলে নিজের জানও বাইরে এবার চায়, কিন্তু পুষ দিয়া জান বাইর করবার গেলে ওইরকম জান বাইরানোর কিছু নাই, দুইটা পুষ দিয়া দিব শেষ, রক্তগুলো বাইরে যাবো, এমনি মরে যাব। তা এখন এরা জিনরে জবাই করে কোনো রক্ত বাইরে না, হ্যাঁ, জিনের জানাজা হইল না, গুরুস্থান নাই। তাহলে জিন রহস্যময় রহস্যময় রইল। জিনের রহস্যটা উদ্ঘাটন কয়জনে করলো সমাজে? হ্যাঁ, আল্লাহ কইতাছে ওমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য তৈরি করি নাই? তাহলে পরে কথা হইল, মানুষ তো ইবাদত করার লেগে মসজিদ বানাইলো, মানুষ ইবাদতের পদ্ধতি শেখার লেগে মাদ্রাসা বানাইলো, জিনেরা মসজিদ বানাইলো না একটা, জিনেরা মাদ্রাসা করলো না। মানুষের তো দেখি ফজরের নামাজ পড়তে, জোহরের নামাজ পড়তে, আসরের পড়তে, মাগরিবের পড়তে, এশার পড়তে, তাহাজ্জুদ তো পড়ে, আবার জুমার দিনে জুমার নামাজও পড়ে। তো জিন জাতিদের এবাদতের পদ্ধতিটা কি, এবাদতের কি অবস্থা? তারা কি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পড়ে নাকি অন্য কিছু করে? জিনের এবাদতের পদ্ধতির ধরনটা কি? যদি জিনের আবাদতের পদ্ধতির ধরন কোরআন নাই বলে থাকে, তাহলে কোরআন কেন এটা বলল যে আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য তৈরি করি নাই? তাই না? তাহলে কেন জিন সম্পর্কে আল্লাহ কথাটা বললেন? বলা যায় জিন সম্পর্কে আল্লাহ কোরআন স্পষ্ট অনেক কিছুই বললেন, কিন্তু গোপন করে রাখা হইল। আল্লাহ বললেন আমি জিনকে তৈরি করছি ধোঁয়াবিহীন আগুন থেকে, যে আগুনের ধোঁয়া নাই, উত্তাপ আছে। জিন আগুনে তৈরি, আর মানুষ তাকে তৈরি করছে মাটি থেকে, পুরা পোড়া মাটি, শুকনা ঠনঠনা মাটি থেকে, লাফানো পানি থেকে, ঘোলা পানি থেকে, গন্ধযুক্ত কাদা মাটি থেকে মানুষকে আল্লাহ তৈরি করছে। আর আল্লাহ জিনেরে তৈরি করছে, কইছে আমি ধোয়াবিহীন আগুন হইতে। আর আল্লাহ বলছে আমি আদমকে তৈরি করছি নিজ হাতে। খুব সূক্ষ্ম বিষয়, বড় মারাত্মক, বড় অপূর্ব, বড় সুন্দর। আদমরে আল্লাহ নিজ হাতে তৈরি করে, জিন আর ইনসানরে আল্লাহ নিজ হাতে তৈরি করে নাই। জিনেরে তৈরি করে আগুন থেকে, ইনসানরে তৈরি করে পোড়া শুকনা ঠনঠনা মাটি থেকে। তাহলে জিন কি, ইনসান কি, আদম কি, নবী কি, রসুল কি, অলি কি, যদি কেউ জানতে চায় সে যেন মুরাকাবা মুশাহেদা করে, সে যেন দাইমি সলাত করে। দাইমি সলাত ছাড়া এই রহস্যময় বিষয়গুলো বোঝা জানা সম্ভব না। যদি সব কিছু এমনিই বোঝা যাইত তাহলে জগতে রসুল নবী আসার প্রয়োজন ছিল না। হ্যাঁ, তাহলে ধোঁয়াবিহীন আগুন, তা কোন আগুন যেটার ধোঁয়া নাই? এটা কি কাঠকয়লা লাকড়ির আগুন? লাকড়ির আগুন, কাঠকয়লা পাতালাতা আগুন, এটার তো ধোঁয়া আছে। গ্যাসের আগুন, এটারও ধোঁয়া আছে, কালি আছে। এখন গ্যাসের চুলার যে আগুন, গ্যাসের চুলার এই আগুন থেকে তৈরি। তাহলে জিন সামনে আইলে পরে সবাই পুড়ে যাইত যদি প্রাকৃতিক আগুন হয়।
আবার আগুনে তো ধরায়
হ্যাঁ, আন আবার আন আবার এই জিনে যখন একটা মানুষের ধরে, তো জিন তো ধোঁয়াবিহীন আগুন থেকে তৈরি, তাহলে ওই মানুষ তো আগুন হয়ে থাকবো সারাক্ষণ।
জলসা যাইত।
তাহলে জিনগ্রস্ত ব্যক্তি মনে করো আমার ভাই বোন মা বাবা অথবা সন্তান কেউ যদি হয়, তাহলে ঘরে ফুরে আগুন ধরে না, ফাঁস করে যেহেনে যে আলমারি খুলছে, আলমারিতে আগুন ধরেছে, কে কাপড় পিনছে, কাপড় আগুন ধরে গেছে, ধোঁয়াবিহীন আগুনের তৈরি। এইটা কোন আগুন?
শরীরের মধ্যে যে রাগ আছে, এই রাগের কি ধোয়া আছে রে? কিন্তু তাপটা কিরকম? ধোয়াবিহীন আগুন পাইছ? শরীরের মধ্যে যে যৌবন আছে, যৌনতা আছে, উত্তাপ আছে, ধোয়া বাইরে তাপ কিরকম? কঠিন তাপ,
কন্ট্রোল করা মুশকিল।
কন্ট্রোলই হয় না। শরীরের মধ্যে যে মনের মধ্যে হিংসা আছে, হিংসার তাপ আছে না? হিংসার দরুন একটা মানুষ একটা পরিবারের ইনকাম, তার উপার্জনের ব্যবস্থাটাকে ধ্বংস করে দিই না?
আর খাতে
হিংসার কারণে আরেকজনের রাস্তা বন্ধ করে রাখি না? হিংসার কারণে একটা ভালো লোক একটা ভালো কাজ করতেছে, ওইখানে বাধা হয়ে দাঁড়াই না? তো এই আগুনটা হিংসার আগুন নাকি রে বাপ? হিংসার আগুনে হিংসার আগুন শরীরে থাকলে, শরীরের মধ্যে যদি জামা কাপড় থাকে পুড়ে ছাই হয় না। যৌবনের আগুন মন প্রাণের মধ্যে যখন থাকে, শরীরে কাপড় মিললে কাপড় পুড়ে, যে ঘরে থাকে ওই ঘরের কাঠবাস পুড়ে। একটা প্রাকৃতিক আগুন, গাছের আগুন, কয়লার আগুন যদি তুমি ধরায় দাও ঘরে, একটা ঘর পুড়তে বেশ সময় লাগে। কিন্তু একটা ঘরে হিংসার আগুন আর অহংকারের আগুন যদি ধরায় দাও, ওইটা পুইরা ধ্বংস হইতে খুব একটা সময় লাগে না। রাগের ভসে ক্রোধের আগুন, রাগের আগুন, এটা যখন জ্বইলা উঠে একটা জীবন নাশ করতে কয়েক সেকেন্ড সময় লাগে। কিন্তু চুলার আগুন, লাকড়ির আগুন একটা মানুষকে পুইরা মারতে তাও ঘন্টা দেড় দুই সময় লইল। তাইলে এখন ধোঁয়াবিহীন আগুনের তৈরি, তো যার মধ্যে প্রচণ্ড রাগ আছে তার মধ্যে কি জিন আছে না নাই?
আছে।
যার মধ্যে প্রচণ্ড অহংকার আছে সে কি জিনগ্রস্ত না জিনগ্রস্ত না?
জিনগ্রস্ত।
যার মধ্যে প্রচণ্ড যৌনতা কাজ করে সে কি জিনগ্রস্ত না গ্রস্ত না?
এর জন্য কোরআন বলছে, ওমা সাহেব হুকুম বিমাজনুনিন, তোমাদের সাহেব সে পাগল নয়। আবার বলতেছে তোমাদের সাহেব সে জিনগ্রস্ত নয়। কেন? আমার দয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিনগ্রস্ত নয়। এর জন্য আল্লাহর হাবিবের মধ্যে কোনো রাগ নাই, হিংসা নাই, অহংকার নাই এবং কোনো প্রকার যে যৌন উত্তাপ সেটা নাই, কামনা, এর জন্য সে জিন মুক্ত।
কামনা বাসনা।
তাই আল্লাহর হাবিব বলছেন প্রত্যেকটা আদম সন্তানের সাথে একটি জিন আছে, প্রত্যেকটা আদম সন্তানই জিনগ্রস্ত, তো প্রতিটা মানুষ জিনগ্রস্ত। তখন এক সাহাবী বলছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি? তখন বলছিল, হ্যাঁ, আমি আমার জিনটাকে মুসলমান করে নিছি। মানুষ ফেরেশতা এবং জিন এই দুইয়ের মিশ্রণেই তৈরি হয় মানুষ। ফেরেশতা এবং জিন এই দুইয়ের স্বভাবের মিশ্রণেই মানুষের তৈরি। মানুষের সাধনাই হলো জিনের স্বভাব থেকে দূরে সরা, জিনের স্বভাব থেকে মুক্তি নেওয়া। প্রতিটা মানুষ জিনগ্রস্ত, এর জন্য জিন কোনো অদৃশ্য বিষয় নয়, কারণ জিনের জন্য ইবাদতের হুকুম আছে, জিনের মরণ আছে, জিনের সন্তান আছে, জিনের পিতামাতা আছে। জিন সে খায়, জিন মিষ্টি খাইতে ভালোবাসে, জিন কয়লা খাইতে ভালোবাসে। আবার সুলাইমান নবী তিনি জিনদের দ্বারা মসজিদুল আকসা নির্মাণ করিয়েছেন।